ইসলাম যারা মানেন, আমি ওপেন বলছি, ওরা যত উদারতা দেখাক, আল্লাহর কসম ওরা নারীদেরকে ভোগ করতে চায়, তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই। বলছে, না আমাদের মন পরিষ্কার। ওরে শয়তান, কিসের মন পরিষ্কার তোমার? উলঙ্গ অর্ধ উলঙ্গ করে সামনে নিয়ে ড্যান্স দেয়, তাদের বিরুদ্ধে কোনো কথা নেই। একটা মেয়ে লোক তার পর্দাটা ঠিক করে যদি আপনার সাথে কথা বলে, অসুবিধা কি? একটা মেয়ে লোকের পর্দা হচ্ছে মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখলে তার পর্দা আদায় হয়ে যাবে। এটার চাপ। আর যদি আজিমাত মানতে চান, হাত মোজা পা মোজা উপরে হেজাব একেবারে সব কিছু ঢেকে দেন, এটা একটা আজিমাত। সেরকম মহিলা কি বাংলাদেশে কম না বেশি? যে মহিলা কথা বলেছে জনসভায়, ওটা মুসলমানও না, একটা হিন্দু মেয়ে। একটা হিন্দু মেয়ে যদি তাও তো একটু ঢেকে ঢুকে এসেছে, ও তো অনেক কিছু না ঢেকে আসার কথা ছিল, কারণ ওদের ধর্ম ওইটা। দেখবেন হিন্দুরা যত বেশি মানে গান বাজনা নিয়ে থাকতে পারে, তত বেশি তাদের দাম বেড়ে যায়। এই জন্য ওদের নভেল, নাটক, সিনেমা, থিয়েটার, বই, উপন্যাস ওরা যা লেখে, হিন্দুদের যত লেখনী আছে সব দেখবেন খোলা মেলা। নাকি কথা বোঝাতে পেরেছি? আর সারা বিশ্বের মিডিয়াগুলো, বিশেষ করে দাদা বাবুরা, এরা কিন্তু হা করে আছে বিভিন্ন জায়গায় যে কি করে ইসলাম পন্থীদেরকে দাবিয়ে রাখা যায়, ভুল ধরা যায়। ওরা এতদিন এই মিথ্যাটাই ছড়িয়েছে, আমরা নাকি নারীদের বিরুদ্ধে, আমরা নাকি নারীদের সম্মান দিতে জানি না। আরে ভাই, এই পৃথিবীতে সবচাইতে বেশি সম্মান দিয়েছে নারীদেরকে ইসলাম। বাংলাদেশের যারা ইসলাম মেনে চলে তারাই নারীদেরকে মায়ের মতো, মেয়ের মতো মনে করে। আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম, রব্বুল আলামিন আমাদেরকে মুসলিম ঘরে পাঠিয়েছেন বড় দয়া করে। যদি অমুসলিমদের কোন ঘরে আমাদেরকে পাঠাতেন, আপনি নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে অন্তত ইসলাম ধর্মে আসা অনেক বড় কঠিন হয়ে যেত। হ্যাঁ, যদিও তাদের আল্লাহ বিবেক দিয়েছে, বিবেক যাদের আছে, অন্য ধর্মের ভাইরা যারা বিভিন্ন জায়গায় বসে আছেন, এটা রেকর্ড হচ্ছে, শুনছেন, লাইভ চলছে। অন্য ধর্মে যারা আছেন, আপনার কাছে ৪,৫০০ ধর্ম এখন পৃথিবীতে ওপেন। আপনার বিবেক দিয়েছেন আল্লাহ, এই বিবেকের কারণে আপনার প্রশ্ন হবে কিয়ামতে। এজন্য সত্যকে অনুসন্ধান করার জন্য আপনার বিবেক কাজে লাগান। পৃথিবীতে ৪,৫০০ ধর্মের একটাই মাত্র সত্য ধর্ম, তার নাম ইসলাম। হ্যাঁ, কথা বলেন না কেন?
হ্যাঁ, এটা যদি আপনার জাস্টিফাই করে চিন্তা ভাবনা গবেষণায় না মেলে বিবেকে, তাহলে আপনার মানার দরকার নেই। পৃথিবীর বহু ধর্ম আছে সেখানে বিবেক মেনে নেয় না, খালি বাপ দাদা করেছে এই জন্য করে। কিন্তু আমাদের এটা বাপ দাদা করেছে আমরা করি তা না, আমরা চিন্তা ভাবনা করে করি। এই যে আমাদেরকে মরে গেলে মাটি দেওয়া হয়, অন্যান্য ধর্মে মাটি নেই, তারা পুড়িয়ে ফেলে, আরো বিভিন্ন কায়দা আছে। বিজ্ঞান এখন প্রমাণ করছে সবচাইতে মানসম্মত পরিবেশ সম্মত মানুষকে মাটির ভেতরে দিয়ে দেওয়া। অন্য যারা পুড়িয়ে ফেলে এর দ্বারা পরিবেশ নষ্ট হয়, পৃথিবীর মানচিত্রের অনেক ক্ষতি হয়। এখানে অনেক হিন্দু শুধু এই মানুষ পুরানো এই দৃশ্য দেখে তারা আজ মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আজকের আলোচনার বিষয় যেহেতু রোজা, এই যে রোজা রাখলে আল্লাহর ঘোষণা আল্লাহর আজকের আয়াতের ভেতরে আছে, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা রোজা রাখতে পারো তোমাদের জন্য ভালো হবে, যদি তোমরা বোঝো। এ কথা কার? সবাই বলেন কার? রোজা রাখলে প্রায় 27টা উপকার হয়। এক নাম্বার উপকার, আমাদের শরীরের ভেতরে, এইদিকে তাকান, 2 কোটির উপরে প্রায় কোষ আছে। কি আছে? এটা আবিষ্কার করেছে মাত্র 2017 সালে জাপানের এক বিজ্ঞানী, নোবেল প্রাইজ পেয়েছিল 2017 সালে চিকিৎসা বিজ্ঞানের উপরে। নাম, ওনার নামটা আজকে আমি লিখেছি, নাম হচ্ছে ইউশোনারি ওসামি। নাম উচ্চারণ করা ছাতা কঠিন। ইউশোনারি ওসামি, উনি অটোফেজি এটা আবিষ্কার করেছে, এজন্য নোবেল দিয়েছে, তামাম দুনিয়াবাসী মিলে তাকে নোবেল প্রাইজ দিয়েছে। উনি বলছে মানুষের শরীরের ভেতরে এই যে খাবারগুলো প্রতিনিয়ত যেতেই থাকে, এই খাবার দিলে কিছু বাড়তি কোষ তৈরি হয়। এই যে আসল কোষ যেগুলো আল্লাহ 2 কোটির উপরে দিয়েছে, এর বেশি যেগুলো 11 মাস ধরে তৈরি হয়, এই কোষগুলোকে যদি আপনি কন্ট্রোল করতে চান, আল্লাহর দেওয়া কোষ যদি এই কোষ খেয়ে ফেলতে চায়, তাহলে আপনাকে না খেয়ে থাকা লাগবে কমপক্ষে 29 থেকে 30 দিন একাধারে। উনি বলছে 30 দিন কমপক্ষে একাধারে যদি দিনের বেলায় কেউ না খেয়ে থাকে, ওই যে কোষের পাশে যে অতিরিক্ত কোষগুলো তৈরি হয়, আল্লাহর দেওয়া ওই কোষ, মানে উনি তো বলছে প্রাকৃতিক নিয়মের কোষ, তা মুসলমান না, প্রাকৃতিক এই কোষগুলো যেগুলো অটোমেটিক তৈরি হয়ে আছে, পরবর্তীতে যেগুলো আপনার বেশি বেশি খাবার খাওয়ার কারণে তৈরি হয়, এই কোষগুলোর দ্বারা শরীরের ভেতরে ক্যান্সার আর টিউমার, কি বললাম? ক্যান্সার আর টিউমার, এই দুইটা বেশি হতে থাকে। এজন্য অধিকাংশ মানুষের শরীরের দিকে এই 3.5 হাত বড়ের দিকে তাকান, দেখেন হালকা টিউমার আছে। যেখানে হোক টিউমার দু একজনের শরীর বাদ দিয়ে প্রায় লোকের শরীর।
ক্যান্সার শরীরের ভেতরে কমপক্ষে রক্তে 5 প্রকার হয়। কত? আপনি কি ঘুমাচ্ছে? এই ক্যান্সার গুলো মুক্ত করার জন্য, টিউমার মুক্ত হওয়ার জন্য এই পৃথিবীতে সবচাইতে বড় ঔষধ এই অটোফেজি যিনি আবিষ্কার করে জানিয়েছেন, এই ওসামি বিজ্ঞানী, না খেয়ে থাকা 29 থেকে 30 দিন দিনের বেলা একাধারে। তাহলে ওই যে আসল কোষ যেগুলো ছিল 2 কোটির উপরে, আপনার নতুন যে কোষ তৈরি হয়েছে খাবারের কারণে, এগুলো সব খেয়ে ফেলে। এক মাস এভাবে রাখলে পুরাটা শরীর কন্ট্রোল করে দেয় ওই আগের কোষগুলো, এগুলো খেয়ে স্বাভাবিক করে ফেলে। তখন ক্যান্সার আর টিউমারের ঝুঁকি থেকে আপনার শরীরকে আল্লাহ বাঁচিয়ে দেয়। উনি বলছে যে এই নিয়মটা আসলে দেখি কোনো জায়গায় আছে কিনা, কোনো ধর্মীয় নিয়মে। পরবর্তীতে বিভিন্ন ধর্মের বই পড়তে পড়তে দেখে হ্যাঁ আছে, ইসলামে আছে যে 11-12 মাসের ভেতরে এক মাস না খেয়ে থাকা লাগবে, একেবারে 30 দিন। উনি বলছে আমি আজ গবেষণা করে নোবেল পেলাম বিষয়ে, অথচ দেখছি সৃষ্টিকর্তা এই তথ্যটা হাজার হাজার বছর আগে মুসলমানদের কিতাবে অলরেডি দিয়ে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ওহে যারা ঈমানের দাবি করো তাদের প্রতি আমি রোজা লিখে দিলাম। কাতাবা মানে লিখে দেওয়া। আল্লাহ এখানে ফারাজন দিতে পারতেন, কুতিবা দিলেন কেন? কাতাবা মানেও লেখা, ফারজুন শব্দের যতগুলো অর্থ আছে এর ভেতরে একটা অর্থ হয় সেইটাও লিখে দেওয়া, কিন্তু সরাসরি ফারজুন না দিয়ে কাতাবন দিয়েছেন কেন? এই যে জমিনটা পড়ে আছে এখানে, এ বিশাল জমিন, জনি খান সাহেবকে বলিতে ভাই আমি এটা দিয়ে দিলাম চান, এ কথার কোনো মূল্য আছে? বলেন বলেন। এখন যদি এটা দলিল করে সই স্বাক্ষর করে স্ট্যাম্প করে বলি এই নেন, এ জমির তখন দাম নেই। আরো জোরে, আরে দুইটাই তো আমি দিলাম, আগেরটাও তো দিয়েছিলাম আমি, পরেরটাও আমি দিয়েছি। আগেরটার কোনো মূল্য ওনার কাছে নেই, কারো কাছেই নেই, কিন্তু পরেরটার মূল্য আছে না নেই? এত বেশি মূল্য হয়ে যায় তখন এই এক বিঘা জমির দাম 10 লক্ষ টাকা। কথা বলে না কেন? আল্লাহ পাক বলেন আমি রোজার বিধান এমনি ফরজ করে দিতে পারতাম অন্যান্য ফরজের মতো, কিন্তু না, এটা আমি লিখে দিয়েছি। তাহলে আজকে আমরা একটা ফরজ জানবো, গুরুত্বপূর্ণ ফরজ, তার নাম সিয়াম, রোজা।
আর পৃথিবীতে যত ফরজ আল্লাহ দিয়েছেন সব ফরজের বড় ফরজ কোনটা, ওইটাও আজকে জানা লাগবে। এই আয়াতের ভেতরে আছে সব ফরজের বড় ফরজ যেটা, ওইটা আজকে জানা লাগবে। আমরা প্রথম জানলাম ফরজ কোনটা, সিয়াম। বলেন বলেন, আরো জোরে বলেন। রব্বুল আলামিন বলেন আমি সিয়াম লিখে দিয়েছি, সই স্বাক্ষর করে, দলিল করে, স্ট্যাম্প করে, শুধু তোমাদের উপরে না, যত নবী দুনিয়ায় এসেছিল প্রত্যেকের উপরে। আর তাদের রমজান মাসে ফরজ ছিল না। কোন কোন নবীর জামানায় দেখেছি মহরম মাসে রোজা ফরজ ছিল 10টা, কোন নবীর জামানায় রোজা ফরজ ছিল রজব মাসে 3টা, কোন নবীর জামানায় রোজা ফরজ ছিল বছরে একটা। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ রোজা দিয়েছেন পুরা 6 মাস। কত? 6 মাস রোজা দিয়েছিলেন একাধারে, আর 50 ওয়াক্ত নামাজ। মুসা নবী বারবার তাকে ফিরিয়ে দিচ্ছিলেন যে না, আপনি আমার চাইতে বড় সম্মানে, কিন্তু অভিজ্ঞতা আপনি আমার চাইতে কমে আছে, কারণ আমি দুনিয়ার জীবন পার করে এসেছি। আমার উম্মতের উপরে মাত্র একটা রোজা বছরে আর এক ওয়াক্ত নামাজ ছিল, তাই তারা পড়তো না। আর আপনার উম্মত এমনিতেই দুর্বল, ওরা 50 ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়ে দিলেও আর 6 মাস রোজা দিয়েছে, আপনি আনন্দে লাফাতে লাফাতে যান, পারবে না। আপনি যান আল্লাহকে বলেন এটা একটু কমিয়ে দেন। বারবার যেতে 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 5 ওয়াক্ত 5 ওয়াক্ত 5 ওয়াক্ত কমাতে কমাতে আর 5 ওয়াক্ত আছে, 45 ওয়াক্ত মাফ করে দিয়েছে। 6 মাস রোজা থেকে কমাতে কমাতে 1 মাস এসেছে। মুসা নবী আবার বললেন যান আপনি আর একবার আর একটু কমিয়ে আনেন। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন ভাই মুসা, আমার লজ্জা করছে, কতবার যাওয়া যায়? 9 বার গেলাম, 5 নং 9 বার গিয়েছি, কমাতে কমাতে মাত্র আর 5 ওয়াক্ত। এখন যদি আবার যায় তাহলে কি বলবে, আমি আর যাব না। রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে বললেন যান আমার নবীকে বলেন আমি কিন্তু 50 ওয়াক্ত দিয়েছিলাম আর 6 মাস এইটাই লিখে দিয়েছিলাম, আর আমি যেটা লিখে দেই ওটার কোনো নড়ন চড়ন। আরো জোরে বলেন, লা মুবাদ্দিলা লিকালিমাতি, আমি আল্লাহ যেটা লিখি ওর ভেতরে কোনো নড়ন চড়ন আর হবে। এখানে কোরআনে আল্লাহ যত বিধান দিয়েছেন, যেটা দিয়েছেন ওইটাই ফাইনাল, কিয়ামত পর্যন্ত কোনো কাটা ছেঁড়া আর হবে রদ বদল।
আতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা। আমি আল্লাহ এমন কোরআন দিলাম তোমাদের, আমার প্রতিটি কালাম একদিকে সত্য, দুই নম্বরে আমার প্রত্যেকটা কথা ইনসাফপূর্ণ, তিন নম্বরে আমার কথা কোনো রদ বদল। আরো জোরে বলেন। বাংলাদেশে এই 54 বছর যারা বলতো যে আমাদের কথা কোনো রদ বদল হয় না, বিশেষ করে নির্বাচনের আগে এরা মানুষকে কথা কত রকমের কথা দেয়, এই কথাগুলো বাস্তবে একটা আবার ঠিক রাখতে পারে না। এমনকি এই দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও বানিয়ে যাদের কাছ ফাঁসি দিয়ে দিয়েছে, আজকে আপনি রায় দেখেছেন এটিএম আজহারুল ইসলামের সুপ্রিম কোর্ট থেকে যে রায় আজকে এসেছে, এখন দেশের মানুষ বুঝে ফেলেছে যে আগের গুলো যা ছিল সব হিংসার বশবর্তী হয়ে ভুয়া আর মিথ্যা। এখন এনার আপিল ডিভিশনে আপিল শুনানি করার জন্য মঞ্জুর হয়েছে, অথচ এইটা 13.5 বছর একাধারে গেছে, দেয়নি। কেন? যখন তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ছিল, তখন তো সুপ্রিম কোর্ট ছিল, দিল না কেন? এখন এরা দেখছে কি করে, এরা এটা দেওয়ার পরে অলরেডি প্রমাণ হয়ে গেছে যে এ পোড়াটাই ছিল বানোয়াট। আপনি ওনাকে আজকে মঞ্জুর করলেন, যদিও এপ্রিলের 22 তারিখে দিয়েছে, এতদিন পরে দেওয়া ঠিক হয়নি। আমার আফসোস লাগে দেশের বহু বিবেকওয়ালা মানুষ এখনো পর্যন্ত কেউ কথা বলছে না। এটা যদি সালাউদ্দিন কাদের চৌধুরীর বেলায় হতো, আল্লাহর কসম এই দেশের মানুষ তার ভেতরে এতদিন রাখতো না। তার মানে এদের রায়ও উলট পালট হয়, অথচ আল্লাহর রায় কোনোদিন পরিবর্তন বলেন। আল্লাহ বলেন, আমি যেটা লিখে দিয়েছিলাম ওইটাই ফাইনাল, কিন্তু আপনার কনসিডারের কারণে আমি বারবার আপনার মুখের দিকে তাকিয়ে, আপনার উম্মতের দিকে তাকিয়ে পাল্টালাম। আমি কিন্তু লিখে দিয়েছিলাম যা তাই করি, আপনার উম্মতদেরকে জানাবেন যদি 5 ওয়াক্ত নামাজও সঠিকভাবে পড়তে পারে আর এক মাস রোজা সঠিকভাবে রাখতে পারে, তাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব 6 মাস রোজা রাখার সওয়াব আমি দিয়ে দেব। কারণ আমার লিখিত জিনিসের কোনো পরিবর্তন, আরো জোরে বলেন, পরিবর্তন আছে? আমরা তো এরকম বিধান চাই যেটা একবার লেখা হবে কোনো পরিবর্তন হবে না। আল্লাহ বলেন শুধু তোদের উপরে না, তোদের পূর্বে যত মানুষ এই দুনিয়ায় গেছে প্রত্যেকের উপরে এইটাই আমি লিখে দিয়েছিলাম।